আজকের মূলত এই ভিডিওটা whatsapp নিয়ে। হোয়াটসঅ্যাপের এমন কিছু আপডেট আছে যেই আপডেটগুলো আমাদের অনেক বেশি কাজে লাগে, কিন্তু আমরা অনেকেই জানি না সেই ধরনের আপডেটগুলো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আমি চলে যাচ্ছি প্রথমে whatsapp এ। whatsapp এ গিয়ে আপনাদের মধ্যে অনেকেই আছে কোনো এক ব্যক্তির সাথে প্রতিনিয়ত চ্যাট করেন বা whatsapp এর মাধ্যমে কথা বলেন। তো সেখান থেকে কি হয়, ধরুন আপনি whatsapp এ এসে সেই চ্যাটগুলোর মধ্যে সেই লোকটাকে খুঁজতে হয়। এবার আপনি যদি বারবার তার সাথে চ্যাট করে থাকেন কোনো এক ব্যক্তির সাথে, তাহলে কি খুব সহজেই তার চ্যাটটা এখানে এসে আপনাকে চ্যাট থেকে ওপেন করতে হবে না। ধরুন আমি এই ব্যক্তির সাথে ধরে নিই আমি whatsapp এ SMS করি বা কথা বলি, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেই চ্যাটটাকে ওপেন করে নেব। ওপেন করার পর ওপর দিকে যে থ্রি ডট অপশনটা পাবেন, এই থ্রি ডট অপশনে টাচ করবেন। টাচ করার পর এখানে দেখুন মোর নামে একটা অপশন পাচ্ছে, মোর অপশনে চলে যাচ্ছি। মোর অপশনে যাওয়ার পর এখান থেকে অ্যাড শর্টকাট এই অপশনে ক্লিক করে অ্যাড টু হোম স্ক্রিন করে দিলাম। এবার কি হচ্ছে, আমি whatsapp থেকে ফিরে এলাম। ফিরে আসার পর দেখুন আমি যেই চ্যাটটাকে অ্যাড টু হোম স্ক্রিন করেছি সেটা আমার এখানে চলে এসছে। এইবার আমি যদি এই ব্যক্তির সাথে চ্যাট করতে চাই বা ফোন কল whatsapp এ কলিং করতে চাই, তাহলে খুব সহজে ডাইরেক্ট আমি এখানে ক্লিক করলে আমার whatsapp চ্যাটটা ওপেন হয়ে যাচ্ছে। আমাকে whatsapp এ গিয়ে সমস্ত চ্যাট থেকে কিন্তু সেই ব্যক্তির সেই চ্যাটের লিস্টটা আমাকে বের করতে হচ্ছে না। তো বন্ধুরা, 2 নম্বরে যে সেটিংসটা দেখাবো সেই সেটিংসটা করার জন্য আমি একটা whatsapp এ একটা চ্যাটের মধ্যে চলে গেলাম। এবার কি করব, ওপর দিকে যে থ্রি ডট অপশন আছে থ্রি ডট অপশনে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন এখানে ওয়ালপেপার নামে একটা অপশন পাবেন, ওয়ালপেপারে টাচ করছি। এখানে দেখুন আপনার ফোনের ডিফল্টে যে ওয়ালপেপারগুলো থাকবে বা আপনার মেমোরি কার্ডে যে ফটোগুলো থাকবে সমস্ত ফটো এখান থেকে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে কোনো একটা ফটোকে সিলেক্ট করে আপনি যখন এখান থেকে ডান করে দেবেন তখন কি হবে, আপনার ওই চ্যাটে এই ওয়ালপেপারটা দেখুন বন্ধুরা সেট হয়ে গেছে। আমি এখান থেকে একটা ফটো ডিলিট করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমাদের ওয়ালপেপারটা সেট হয়ে গেছে। এবং ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পর অন্য একটা চ্যাটে যাব, সেখানে দেখুন আমাদের ওই ওয়ালপেপারটা কিন্তু নেই, সেখানে আমাদের নর্মাল যে ওয়ালপেপারটা থাকে সেটাই আছে। তার মানে কি হচ্ছে, আপনি কোনো এক ব্যক্তির চ্যাটে গিয়ে তার ওয়ালপেপারটা আপনি চেঞ্জ করে দিতে পারবেন। মানে আপনি সমস্ত যে যাদের যাদের সাথে চ্যাটিংগুলো করছেন সমস্ত ওই ব্যক্তির আপনি চ্যাট লিস্টের মধ্যে গিয়ে আপনি ওয়ালপেপার খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, 3 নম্বরে যে সেটিংসটা দেখাবো, 3 নম্বর সেটিংসটাও অনেক ইম্পর্টেন্ট একটা সেটিংস। আমাদের whatsapp এ যখন কোনো কল আসে দেখবেন আমাদের ফোনে যে ডিফল্টে যে রিংটোন সেট করা থাকে সেই রিংটোনটাই বাজে। আমরা অনেকেই বুঝতে পারি না যে কলটা আমাদের whatsapp কল না ফোনের একটা কল। তো এটা করার জন্য আপনি কি করবেন, এই যে ওপর দিকে যে থ্রি ডট অপশনটা আছে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে আপনি সেটিংস আইকনটা পেয়ে যাবেন। এই সেটিংসে আসার পর এখানে দেখুন নোটিফিকেশান নামে একটা অপশন আপনি পাচ্ছেন, এই নোটিফিকেশান অপশনে চলে যাব। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখব এখানে রিংটোন নামে একটা অপশন আছে, এই রিংটোন অপশনে ক্লিক করব। এখান থেকে আপনার সেটে যে রিংটোনগুলো আছে সমস্ত রিংটোনগুলো আপনার দেখাবে, অথবা আপনি যদি আপনার ফোনের মেমোরি কার্ডের কোনো রিংটোন নিতে চান এখানে ক্লিক করে আপনি সেটাকেও খুব সহজেই এখান থেকে রিংটোন হিসাবে সেট করে দিতে পারবেন। যে কোনো রিংটোন আপনি চাইলে এখান থেকে সেট করে দিতে পারবেন। আমি একটা রিংটোন সেট করে দিলাম, আমার কিন্তু এই রিংটোনটা এখানে সেট হয়ে গেল। এইভাবে আপনি আপনার রিংটোনটাকেও আলাদাভাবে সেট করে হোয়াটসঅ্যাপের রিংটোনটা চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, এবার দেখাবো 4 নম্বর একটা সেটিংস। 4 নম্বর সেটিংসটা অনেকটা গুরুত্বপূর্ণ। ধরুন আপনি হোয়াটসঅ্যাপে কাউকে কোনো কিছু পাঠাচ্ছেন, কোনো কিছু পাঠানোর জন্য এখানে অ্যাটাচমেন্টে যাই, যাওয়ার পর আমরা সাধারণত গ্যালারিতে ক্লিক করি। ধরুন আমি এই ছবিটা পাঠাচ্ছি, এই ছবিটা যখন আমার এখানে চলে এসছে হোয়াটসঅ্যাপে সেন্ড করার জন্য, আমি সেন্ডে ক্লিক করলেই কিন্তু তার কাছে সেন্ড হয়ে যাবে। এখানে দেখুন অ্যাড এ ক্যাপশন, এর পাশে দেখুন একটা ওয়ানের একটা সিম্বল আছে, এই সিম্বলে যদি আপনি ক্লিক করে দেন, ক্লিক করার পর তার কাছে ছবিটা আপনি সেন্ড করে দেন, সেন্ড করে দিলে কি হবে, এই ফটোটা তার কাছে কিন্তু চলে গেছে। এখানে কিন্তু ফটোটার প্রিভিউ দেখাচ্ছে না। এবার সে যখন ছবিটা দেখবে সে শুধুমাত্র একবারই ফটোটা দেখতে পারবে, দ্বিতীয়বার ফটোটা দেখতে পারবে না এবং ফটোটার স্ক্রিনশটও নিতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের মূলত ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।